আমার সোনার বাংলা।
ভারত বাংলাদেশ সম্পর্কের আবহটা এখন বেশ শীতল। দুই দেশের মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক দূরত্ব স্পষ্ট হয়ে উঠেছে নানা ইস্যুতে, যেন কেউই কাউকে দুই চোখে সহ্য করতে পারে না। এমন সময় এক অপ্রত্যাশিত ঘটনা আলোচনা এনে দিয়েছে নতুন মাত্রা। ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল কংগ্রেসের এক সভায় বাংলাদেশের জাতীয় সংগীত আমার সোনার বাংলা পরিবেশিত হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে গোটা ভারত জুড়ে।
তোমায় ভালোবাসি।
জানা গেছে, কংগ্রেসেরই এক নেতা সভার মঞ্চে উঠে গানটি গেয়েছেন। বিষয়টি সামনে আসতেই বিজেপি সহ কট্টর হিন্দুত্ববাদী দলগুলোর নেতারা তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং ঘটনার তদন্ত দাবি করেছেন। The Times of India বলছে, বুধবার দক্ষিণ আসামের বরাক উপত্যকায় শ্রীভূমি জেলার কংগ্রেস সেবা দলের সভায় কংগ্রেসের কর্মী বিধুভূষণ দাস বাংলাদেশের জাতীয় সংগীত আমার সোনার বাংলা গেয়েছেন। বিজেপি সদস্যরা এই ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন। তবে কংগ্রেস এই অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। দলটি জোর দিয়ে বলেছে, দাস কেবল রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রসংগীত পরিবেশন করেছেন। সোমবারের সভায় এই নেতা বক্তৃতা শুরু করেন রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা আমার সোনার বাংলা দিয়ে, যা ১৯০৫ সালে ব্রিটিশ শাসনামলে প্রথম বঙ্গভঙ্গের সময় লেখা হয়েছিল। কংগ্রেস সদস্যরা তাদের প্রতিদ্বন্দ্বী দলকে একটি সাংস্কৃতিক অঙ্গভঙ্গিকে চাঞ্চল্যকর করে তোলার অভিযোগ করেন। অন্যদিকে বিজেপির নেতারা এটিকে রাজনৈতিক মোড়কে বন্দী করেছেন। এ বিষয়ে বিজেপির আসাম মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেছেন, ওই দলের সবকিছু অদ্ভুত, তারা জানে না কখন বা কি গাইবে। আমি ভিডিওটি দেখব এবং পুলিশকে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করব। তবে কংগ্রেসের নেতারা সমালোচনা প্রত্যাখ্যান করে বলেন, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য দাসের গানকে বিকৃত করা হচ্ছে।
আমার সোনার বাংলা।
কংগ্রেসের জেলা কমিটির মিডিয়া সেলের প্রধান সাদাত আহমেদ চৌধুরী বিষয়টি নিয়ে ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, সভায় দাস শুরুতেই স্পষ্ট করে জানিয়েছেন যে তিনি একটি রবীন্দ্রসংগীত পরিবেশন করবেন। আমার সোনার বাংলা মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা ও গান, যা রবীন্দ্রসংগীত হিসেবেই পরিচিত। এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে অনেক পরে। সঞ্জয় দত্ত, Jugantor News.